এর হেডফোন এটা মাত্র আটচল্লিশ টাকা, স্যামসাংয়ের এটা পঁয়ষট্টি টাকা। ডব্লিউ এক্স পঁয়ত্রিশ এটা রাখা যাবে আশি টাকা। ডি ষোলো রাখা যাবে আশি টাকা। অনেক ভালো সাউন্ড কোয়ালিটি, প্যাকেটিংও ভালো, দুই থেকে আড়াইশো টাকা বিক্রয় করা যায়। রিম্যাক্সের পাঁচশো দশ রাখা যাবে মাত্র একশো সত্তর টাকা। এটা অনেক ভালো একটা কোয়ালিটির পাঁচশো দশ রিমিক্সেরই, এটা রাখা যাবে আপনার আশি টাকা। একশো চল্লিশ টাকা এইচডি ভয়েস, বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই রেট পাবেন না। এটা রাখা যাবে এম অষ্টআশি, এটা রাখা যাবে আশি টাকা। অনেক ভালো কোয়ালিটি। নেক ব্যান্ড দেখেন অনেক ভালো, তিনটে প্রায় সেম দামই আমরা নিচ্ছি, কিন্তু একটু দাম কম আছে। লেনোভোটা আপনার রাখা যাবে দুশো বিশ টাকা, ওগুলো রাখা যাবে আড়াইশো টাকা করে। আর সব রেট দিচ্ছি না, রেটগুলো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে রেটগুলো দিয়ে দিব। এটা নতুন একটা আপডেট মাল আসছে, এটা রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ, অনলি চারশো বিশ। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এম আঠাশ, এটা তো বলাই লাগবে না। এটা রাখা যাবে আপনার তিনশো আশি টাকা। এটা রাখা যাবে এম উনিশ, তিনশো সত্তর টাকা। এই প্রাইস বাংলাদেশ আর কোথাও পাওয়া যাবে না, পাবেন না, যদিও পান সেখান থেকে নিতে পারেন। আর যাই হোক, ব্যবসা তো এক দুই দিনের না। অরাইমো এটা রাখা যাবে আপনার তিনশো বিশ টাকা, আট থেকে দশ ঘন্টা। অ্যাপেলের সেকেন্ড ভার্সন রাখা যাবে এটা মাত্র আপনাদের জন্য সাড়ে পাঁচশো টাকা।